জি, ঠিক আছে। তাহলে আমি একজন যোগ্য মানুষ খুঁজে আপনার একাডেমির জন্য পাঠাচ্ছি ইনশাল্লাহ। জি, সালাম আলাইকুম। কথা বলছিলাম একজন দূরদর্শী এবং সম্মানিতা শিক্ষিকার সাথে। উনি প্রায় ওনার জীবনের ৮০ বছর কাটিয়ে ফেলেছেন শিক্ষকতা এবং জ্ঞানার্জনের জন্য। সে সময় এসে উনি একটি প্রতিষ্ঠান করেছেন কুমিল্লাতে। ছোট্ট একটি প্রতিষ্ঠান, কিন্তু উনি শেখান একেবারে বিনামূল্যে। উনি এখানে কম্পিউটারের ফান্ডামেন্টাল, ডিজাইনের ফান্ডামেন্টাল এ যাবতীয় কোর্সগুলো রেখেছেন। তো আমরা এমন একজনকে ওনার একাডেমিতে পাঠাবো যিনি কম্পিউটার স্কুলের এই প্রাথমিক কোর্সগুলো করেছেন এবং শিক্ষক হিসেবে নিজেকে গড়তে চান। আরও একটি কথা আমি বলতে চাই, আমরা যারা আছি সাধারণত জব পোস্টের জন্য আমরা ভিডিও বানাই না, জবের পোস্ট করি, সেখান থেকে শিক্ষার্থীদের স্কিলস অনুযায়ী আমরা জবে পাঠাই। কিন্তু এই ব্যাপারটি একটু ব্যতিক্রম লেগেছে। কারণ কি, উনি ওনার সঞ্চিত অর্থ থেকে একটি একাডেমি করেছে যেটার মাধ্যমে হাজারো মানুষের জীবন বদলে যেতে পারে। উনি আমাকে জানিয়েছেন ওনার এলাকায় স্কিল শেখার কোনো IT নেই। উনি যদিও ঢাকায় থাকেন, এ কারণে ওনার আইটিটা অনেকদিন বন্ধ আছে। তাই উনি এমন একজনকে খুঁজছেন যিনি বাচ্চাদেরকে যত্ন করে পড়াতে পারবেন এবং ফান্ডামেন্টালে তাদেরকে দক্ষ করে তুলতে পারবেন। একটু যদি বিবেচনা করে দেখি, উনি চাইলে ওনার সব সঞ্চিত টাকাগুলো কিন্তু দান করে দিতে পারতেন, কিন্তু উনি এমন এক জায়গায় দান করছেন যেটা মানুষের জীবন বদলাবে, যেখান থেকে শত শত মানুষ তৈরি হবে, সেই মানুষগুলো থেকে আরও মানুষ তৈরি হবে। এভাবেই যদি আমরা চিন্তা করতে পারি, আমরা যারা ছোট ছোট সাদাকা করি সেগুলো যদি জমিয়ে মানুষের জীবন ও জীবিকার জন্য কোনো পাথেয় তৈরি করে দেই, তাহলে ইনশাল্লাহ একদিন বাংলাদেশ বদলে যাবে। আমরা কিন্তু সবাই শুনেছি যে কাউকে মাছ দেওয়ার চাইতে তাকে মাছ ধরা শেখানোটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে সে সারা জীবন মাছ ধরে নিজের এবং পরিবারের জন্য রিজিকের ব্যবস্থা করতে পারবেন। এই ধরনের মহৎ মানুষের প্রতিষ্ঠান পরিচালনা করাটাও একটা ভাগ্যের ব্যাপার। জব করলে সব জায়গা থেকেই টাকা পাওয়া যাবে, কিন্তু এই জবগুলো খুবই স্পেসিফিক। এই জবগুলো থেকে শুধু টাকা নয়, টাকা, সম্মান এবং আরও সমৃদ্ধি পাওয়া সম্ভব। উনি থাকা এবং খাবারের ব্যবস্থা করে দিবেন, সাথে একটা স্মার্ট অ্যামাউন্টের স্যালারি দিয়েই স্টার্ট করবেন। আস্তে আস্তে ক্রমান্বয়ে উনি স্যালারিটা বাড়াতেও থাকবেন, এই প্রতিশ্রুতি উনি আমাকে দিয়েছেন। সো আমাদের শিক্ষার্থীদের যারাই একজন শিক্ষক হয়ে নিজের ক্যারিয়ার গড়তে প্রাউড ফিল করেন, আমাদের ইনবক্সে দ্রুত যোগাযোগ করবেন। আগামী শুক্রবার আমরা শিক্ষকরা লাইভে ইন্টারভিউ নিয়ে যে কোনো একজনকে সিলেক্ট করে সেখানে পাঠাবো। অবশ্যই মনে রাখতে হবে, এটা কিন্তু অনসাইট জব। প্রত্যেক মাসেই নির্ধারিত সময়ে ছুটি থাকবে এবং বাকি সময়টা একাডেমি ও মানুষের কল্যাণে কাজ করতে হবে। জাযাকুমুল্লাহু খায়ের। সবাই ভালো থাকবেন, কম্পিউটার স্কুলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।